সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বারো এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলিহাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক, সামনে নতুন মরিচ আসতেছে পাঁচ থেকে সাত দিনের ভিতর। এটা হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ সালের মরিচ। দেখুন পাবনাইয়া মরিচ। এই মরিচটার বাজার চলতেছে বর্তমান পাঁচ হাজার টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন দর্শক। এই যে দেখুন লাল টকটকা কোয়ালিটি রয়েছে এখন পর্যন্ত মরিচের। আর দুই হাজার পঁচিশ সালের মরিচ এখনও নতুন করে আমদানি হয়নি, আরও পাঁচ থেকে সাত দিন সময় লাগবে। এই যে দর্শক দেখুন কি সুন্দর লাল টকটকা মরিচ। তো দর্শক, এই মরিচটা যারা ক্রেতা আছেন তারা এই মরিচটা ক্রয় করে এই কারণে, কারণ এই মরিচটার কালার একশো একশো কোয়ালিটি, যার কারণে এই মরিচটা ক্রয় করা হয়। যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ, যে দেখুন লাল টকটকা মরিচ এখন পর্যন্ত রয়েছে দর্শক, শুকান ঝনঝনা মরিচ। তো দর্শক, এখানে আরও অন্যান্য মরিচ রয়েছে, রয়েছে জিরা মরিচ। এই যে দেখুন এটাও পাবনাইয়া মরিচ। মরিচের কোয়ালিটির অবস্থা দেখুন কি সুন্দর কালার, লাল টকটকা মরিচ। তো দর্শক, বর্তমান জিরা মরিচের বাজার চলতেছে আপনার পাঁচ হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। যেটা নর্মাল সেটা পাঁচ হাজার, আর যেটা ভালো কোয়ালিটির দর্শক সেটা সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে। খুব সুন্দর কোয়ালিটির মরিচ বর্তমানে এখন পর্যন্ত রয়েছে সুন্দর কোয়ালিটির মরিচ দর্শক। তো দর্শক, আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। খুব বড় একজন ব্যবসায়ী দর্শক। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এনার কাছ থেকে শুকনো মরিচ নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার জিরা, কাঠি জিরা দর্শক, কি সুন্দর কোয়ালিটির জিরা। এই জিরা মরিচের বাজার গেছে আজকে আপনার সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত দর্শক। কিছু মরিচ ছয় হাজার দুশো টাকাও বিক্রি হয়েছে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি। এখন পর্যন্ত হাটগুলোতে প্রচুর মরিচের আমদানি রয়েছে দর্শক। তো দর্শক, কিছুদিনের মধ্যে হয়তোবা নতুন মরিচ আমদানি হবে, তবে পুরাতন মরিচের চাহিদা অনেকটাই কমে যাবে। যদি আপনাদের কারো এই পুরাতন মরিচের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে। স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, তার সাথে আপনারা যোগাযোগ করে মরিচের কি বাজার দর সেটা জানতে পারবেন এবং মরিচের রহস্য, যেটা মরিচ ক্রয় করে কিভাবে বিক্রি করবেন, কিভাবে ব্যবসা করবেন সেই বিষয়ে তার কাছে পরামর্শ নিতে পারবেন দর্শক। তিনি অনেক পুরাতন ব্যবসায়ী। আপনারা চাইলে এখান থেকে এক বস্তা থেকে শুরু করে যত দূর পর্যন্ত আপনাদের নেওয়ার সামর্থ্য থাকে আপনারা সেই মরিচগুলো নিতে পারবেন দর্শক। তো দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমরা চাচ্ছি যে আপনারা পঞ্চগড়ে আসুন, আসে মরিচের ব্যবসা করুন দর্শক। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।